ছয় মাস পর জুলাই ঘোষণা জাতির সাথে প্রতারণা। একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক ছয় মাস পর, সাত মাসের মাথায় জুলাই ঘোষণার নামে তথাকথিত এক প্রতারণা জাতি দেখতে যাচ্ছে। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চে শেখ মুজিব যখন ডক্টর কামালকে নিয়ে পালিয়ে গেলেন, এই তাজউদ্দিন আহমেদরা ভারতে পলায়ন করার পরে সতেরো জুলাই মুজিবনগর সরকারের ঘোষণা দিয়েছিলেন মাত্র বিশ দিনের মাথায়। কিন্তু এখন ঠিক ছয় মাসের মাথায়, ছয় মাস পরে এসে জুলাই ঘোষণা, চব্বিশ সালের জুলাইয়ে স্বাধীনতা, পঁচিশ সালে ঘোষণা হচ্ছে। এই প্রতারণা জাতি দেখতে যাচ্ছে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশে। আমি চব্বিশের আন্দোলনে একজন সম্মুখ যোদ্ধা হিসেবে এর তীব্র নিন্দা জানাচ্ছি। দেখুন, চব্বিশের আন্দোলন শুধু যে কোটা সংস্কার আন্দোলন তা নয়, এটি আমাদের পূর্ণাঙ্গ স্বাধীনতা। উনিশশো একাত্তর সালে ভারতের অধীনে পাকিস্তান থেকে আমাদের পূর্বপুরুষরা মুক্ত হয়েছিল, সেটা কিন্তু পূর্ণাঙ্গ স্বাধীনতা ছিল না। যেমন বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, সেটা স্বাধীনতা রুগ্ন হয়েছিল।
হ্যাঁ, হচ্ছে, ষোলো ডিসেম্বর দেশ স্বাধীন হচ্ছে, হয়তো আমার দেশটা স্বাধীন রুগ্ন হয়েছে।
আপনি আপনার সুস্থ বিবেক দিয়ে একবার ঠান্ডা মাথায় চব্বিশের পরে একাত্তরের স্বাধীনতার সাথে একটু মিলান তো, একটু চোখ বন্ধ করুন, ভাবুন, ষোলোই ডিসেম্বরে পাক বাহিনী কি বাংলাদেশে কারো কাছে আত্মসমর্পণ করেছিল? না, করেনি। তারা ভারতের বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল। আচ্ছা, ওই সময় বাংলাদেশের কর্তৃত্বে কারা ছিল? অবশ্যই ভারতীয় বাহিনী ছিল। আর চব্বিশের পরে দেশের কর্তৃত্ব ওই ষোলোই ডিসেম্বরের সাথে তুলনা করেন তো। আরেকটা বিষয়, ভারতীয় বাহিনী উনিশশো বাহাত্তরের পনেরোই মার্চ পর্যন্ত এদেশে ছিল। একটু ভাবুন তো, তিরিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর তারিখে জহির রায়হান গুম হয়েছিল। কারা তাকে গুম করেছিল? পঁচিশে ডিসেম্বর উনিশশো একাত্তর বা ওই কাছাকাছি সময়ে সেক্টর কমান্ডার মেজর জলিল ভারতীয় বাহিনীর হাতে আটক হয়েছিলেন। আঠারোই ডিসেম্বর উনিশশো একাত্তর রেসকোর্স ময়দানে প্রকাশ্যে চারজন বুদ্ধিজীবীকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এই কসাই কাদের সিদ্দিকী বীর উত্তম ও তার কাদরিয়া বাহিনী হত্যা করেছিল। সেটি বিশ্ব বিবেককে নাড়া দিয়েছিল। তাই এই ভারত সরকারই কসাই কাদের সিদ্দিকী বীর উত্তমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। তাহলে কারা গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল? ভারত সরকার। দেখুন, এভাবে যদি একাত্তরের সাথে চব্বিশের তুলনা করি, কমপক্ষে দশ ঘন্টা তুলনা করলেও শেষ হবে না। একাত্তর থেকে চব্বিশ আমাদের কত শত ভাই, ফেলানির মতো কত শত বোন ভারতের সীমান্তে হত্যার শিকার হয়েছে। প্লিজ একটু ভাবুন তো, একাত্তর যদি প্রকৃত স্বাধীনতা ও সার্বভৌমত্বই হতো, এটা কি হতো?
আচ্ছা, এখনকার সীমান্তের দিকে তাকান তো, এখনও কি আপনি চব্বিশের স্বাধীনতাকে অস্বীকার করবেন? হ্যাঁ, অবশ্যই করবেন, যদি আপনি খুনি Awami দোসর হন, যদি আপনি মীর জাফরের প্রজন্ম হন, যদি আপনি বাংলাদেশের মাটির সাথে বিশ্বাসঘাতকতাকারী ও ভারতের ইন্ধনে তথাকথিত বৈষম্যের মুক্তিযোদ্ধা কোটার জনক শেখ মুজিবের অনুসারী হন, যে কিনা পঁচিশে মার্চে ডক্টর কামাল হোসেনকে নিয়ে পাকিস্তানে পালাইছিলেন। তিনি তার পরিবারের জন্য পাকিস্তানি ইয়াহিয়া খান সরকার থেকে মাসিক ভাতা ও সেনা পাহারা নিশ্চিত করেছিলেন। বঙ্গবন্ধু হত্যা মামলার অভিযুক্ত মেজর রাশেদের সাক্ষাৎকারে শুনলাম, শেখ মুজিব মাসিক এখনকার হিসেবে কয়েক লক্ষ টাকা তার পরিবারের জন্য যুদ্ধকালীন ভাতার বন্দোবস্ত করেছিলেন। ওই শেখ মুজিবকে আপনি জাতির পিতা বলবেন? আপনি তো কখনোই চব্বিশের স্বাধীনতা মানবেন না, এটা সোজা হিসাব। আমি চব্বিশের মুক্তিযুদ্ধের একজন সম্মুখ যোদ্ধা, আমি কখনোই চাই না একাত্তরের মতো আবার কোনো তালিকা বৈষম্য হোক। একাত্তর সালে যেভাবে শেখ মুজিব ভারতের প্রেসক্রিপশনে মাত্র সাতজন শহীদকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়ে তিরিশ লাখ শহীদের বিদেহী আত্মার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তেমনি জুলাই ঘোষণার নামে কোনো প্রতারণা আমাদের প্রজন্মের সাথেও হোক, আমি কখনোই তা বরদাস্ত করব না। আমি চাইব না কপট মীরজাফর বা শেখ মুজিবের মতো আবার কেউ ওই নিকৃষ্ট বৈষম্য চালু করুক। দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর তারিখে শেখ মুজিব ভারত থেকে একটা প্রতারণার বুলি শিখে বাংলাদেশে এসেছিলেন। জাতির সামনে কান্নার ছলে ঘোষণা করেছিলেন, আপনারাই সাড়ে সাত কোটি বীর বাঙালি এদের স্বাধীন করেছেন, স্যালুট আপনাদের, আপনাদেরই তিরিশ লাখ প্রাণ বিসর্জন করেছেন। এদের সরাসরি তার ভাষণটি শুনুন।
বাংলার ছেলেরা, বাংলার মায়েরা, বাংলার কৃষক, বাংলার শ্রমিক, বাংলার বুদ্ধিজীবী কিভাবে সংগ্রাম করেছে। আমি কান্নায় বন্দী ছিলাম, ফাঁসি কাটতে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু আমি জানতাম আমার বাঙালিকে কেউ দমায় রাখতে পারবে না। প্রায় ত্রিশ লক্ষ লোককে মেরে ফেলে দেওয়া হয়েছে বাংলায়। দ্বিতীয় মহাযুদ্ধেও এবং প্রথম মহাযুদ্ধেও এত লোক, এত সাধারণ নাগরিক মৃত্যুবরণ করে নাই।
সেই প্রতারক মোনাফিক শেখ মুজিব কিভাবে পারল মাত্র ছয়শো উনসত্তর জনকে বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাব দিতে? আপনারাই বলুন, এর চেয়ে আর কোনো আর প্রতারণা আর কিছু আছে? এই খেতাবের পর ওই সাড়ে সাত কোটি বাঙালি বীর বাঙালি কী পেয়েছে বলুন? একটু চিন্তা করেন, ভাবেন, এটা কি জাতির সাথে প্রতারণা ছিল না? অবশ্যই প্রতারণা। আজ দু হাজার পঁচিশ সালে দু হাজার চব্বিশের জুলাই ঘোষণার নামে আপনি কি করবেন আমি জানি না। আপনাদের ছয় মাসের কর্মকাণ্ডে তো মনে হচ্ছে না আপনারা চব্বিশের স্বাধীনতাকে সঠিকভাবে জাতির সামনে তুলে ধরেছেন। আপনারা এখনও ওই একাত্তরের ঘৃণিত বৈষম্যের মুক্তিযোদ্ধা খেতাব, মুক্তিযোদ্ধা তালিকা, ভাতা এবং কোটার বিরুদ্ধে একটা পশমও টাচ করেন নাই।
এটাই কি আমাদের চব্বিশে জুলাই বিপ্লব, চব্বিশের মুক্তিযুদ্ধ বা প্রকৃত স্বাধীনতা? এখন সরকারের বিরুদ্ধে যত সব আন্দোলন হচ্ছে সব ওই একাত্তরের সুবিধাভোগীরাই করছে। যত নির্বাচনের জন্য চাপ দিচ্ছে সবাই একাত্তরের চেতনার নামে ভারতের এজেন্ডাই দিচ্ছে। আমার খুব দুঃখ হচ্ছে জুলাই ঘোষণার নামে প্রতারণা এই খেলা দেখে। জানি না একত্রিশে জানুয়ারির পরে দেশে কি হবে। যদি জুলাই ঘোষণার নামে একাত্তরের মতো চব্বিশের কয়েকজন শহীদকে বীরশ্রেষ্ঠ বা অনুরূপ খেতাব দেওয়া হয়, তাহলে অন্য অন্য শহীদের বিদেহী আত্মার সাথে দেশের আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে পরদিন এই ইউনূস সরকারকে ক্ষমতা থেকে গলা ধাক্কা দিয়ে নামিয়ে দেবে। আমি দুঃখিত এমন কথা বলার জন্য, হয়তোবা তার চেয়েও ন্যাক্কারজনক কিছু হবে। আমার ধারণা জুলাই ঘোষণার নামে একাত্তরের মতো চব্বিশের আঠারো কোটি মুক্তিকামী জনতার বিপরীতে যদি শুধুমাত্র কয়েকজন সমন্বয়ককে বীর উত্তম, বীর বিক্রম বা অনুরূপ খেতাব দেওয়া হয়, তাহলে কি হতে পারে? একাত্তর সালে তো ভারতীয় বাহিনী দেশের নিয়ন্ত্রণ ছিল, তখনকার জনগণ ওই ভারতীয় বাহিনীর বিরুদ্ধে কিছু করতে পারেনি, তখন জনগণ কথা বলতে পারেনি শেখ মুজিবের এই বৈষম্যের বিরুদ্ধে। আমরা কয়েকদিন আগে দেখলাম হাসনাত সারজিসের মতো সমন্বয়ক রংপুরে জাতীয় পার্টি একজন নর্মাল নেতার কাছে তুলাধনা হতে দেখলাম। আপনার নরসিংদীতে সারজিসের মার খাওয়ার অবস্থা দেখলাম, চট্টগ্রামের সমন্বয়কের মার খাওয়া ইত্যাদি ইত্যাদি দেখলাম। জুলাই ঘোষণার নামে একাত্তরের মতো নিকৃষ্ট বৈষম্য সৃষ্টি করলে কি ভয়ঙ্কর অবস্থা হবে আমি জানি না। আমি আশা করব Dr Yunus সরকারের বোধ উদয় হবে। আমি একজন চব্বিশের যোদ্ধা হিসেবে, দেশের নাগরিক হিসেবে পরামর্শ দিচ্ছি, জুলাই ঘোষণার ঠিক তিন দিন আগে ঘোষণা দিচ্ছি, এই পরামর্শ দিচ্ছি। আমার পাঁচটা পরামর্শ। এক নম্বরে হচ্ছে ছয় মাস পর আপনি জুলাই ঘোষণার নামে এই প্রতারণার নাটক টাটক বাদ দেন। দুই নম্বর পরামর্শ হচ্ছে একাত্তরে যেহেতু পূর্ণাঙ্গ স্বাধীনতা হয়নি, তাই চব্বিশের স্বাধীনতাকে সংশোধনীয় বলেন, শিক্ষণীয় বলেন, যাই বলেন, পূর্ণাঙ্গ স্বাধীনতা হিসেবে ঘোষণা করুন। তিন নম্বরে একাত্তরের সকল বৈষম্য তথা যার বিরুদ্ধে চব্বিশে আমাদের এই আন্দোলন, এই যুদ্ধ, ওই মুক্তিযোদ্ধা খেতাব, মুক্তিযোদ্ধা তালিকা, ভাতা, কোটা সব কিছু বাতিল করুন। চার নম্বরে একাত্তরের এই অবৈধ খেতাব সুবিধাভোগী বা তালিকা, মুক্তিযোদ্ধা ভাতা সুবিধাভোগী, কোটা সুবিধাভোগী সবাইকে ছাঁটাই করুন। পাঁচ নম্বরে একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত অগণিত জঞ্জাল রয়েছে দেশে, যা কোনো রাজনৈতিক দলের পক্ষে কখনোই দূর করা সম্ভব না। তাই যতদিন লাগুক, যতদিন না এই জঞ্জাল দূর না হয় ততদিন পর্যন্ত এই রাজনৈতিক দলগুলোর বচন বন্ধ রাখার জন্য একটা আইন জারি করুন। ধন্যবাদ।